তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে যে আমি আজকে যাব আমার যে পাঁচ মাসের শেষে Anomaly scanটা আছে সেটা করাতে। তো এখন আটটার সময়, রাত আটটার সময় আমাকে যেতে বলেছে। আর সারা সন্ধে সারা দুপুর আমার এত টেনশান, মানে অটোমেটিক ঘেমে যাচ্ছি, এত শরীর খারাপ লাগছে না, মনে হচ্ছে আমার প্রেশার হাই হয়ে গেছে। মানে একটা মনের মধ্যে না টেনশন কাজ করছে যে ওখানে যাব, কি বলবে কি দেবে, কারণ আমি এখনও অবধি বেবি মুভমেন্ট কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছি না। কারণ অনেকেই বলেছে সাড়ে পাঁচ মাসের মধ্যে বুঝতে পারে, সেখানে আমার পাঁচ মাস পূর্ণ হতে চললো, আমি কিন্তু মানে সত্যি কথা বলতে খুব ভালো বুঝতে পারছি না। হতে পারে আমি নড়ছে, আমি বুঝতে পারছি না, মানে মাঝে মাঝে মনে হয় কিন্তু আবার বুঝতে পারি না যে ওটাই বেবি মুভমেন্ট কিনা। তো এটা নিয়ে একটা মনের মধ্যে প্রচুর টেনশান আছে। এখন একটু মুখ টুক ধুয়ে এসেছি, আর হালকা পাতলা জামা পরে রেডি হবো। আর গরমও প্রচুর পড়েছে, তার জন্যও শরীর খারাপ লাগছে, আর টেনশান একটা অটোমেটিক্যালি আমার মধ্যে চলে আসছে, জানি না কেন। এর আগে দুবার টেস্ট করেছি, দুবারই আমার সেম একই সিচুয়েশান ছিল, মানে না চাইতেও টেনশন হয়ে যাচ্ছে। তো চলো রেডি হই, যাওয়া যাক। আর ওখানে যিনি ইউএসজি করেন উনি খুবই ভালো, উনি কী রিপোর্ট আছে তখনই বলে দেয়, কী কী বলে কি হয় সবটাই তোমাদেরকে জানাবো, দেখতে থাকো।
আজকে আমার হাজব্যান্ড আমার সঙ্গে যাবে ইউএসজি টেস্ট করানোর জন্য। এর আগের দুবারও ও গেছিলো, তখন ওকে কিন্তু বেবি মুভমেন্ট দেখানো হয়েছিল স্ক্রিনে। আর তোমাদেরকে বলে রাখি, প্রেগনেন্সির মধ্যে কিন্তু তিন থেকে চারটে ইউএসজি করতে হয়, তার মধ্যে প্রত্যেক কটাই কিন্তু ইম্পর্টেন্ট, মানে এক্সে বার্কার এক। প্রথম ইউএসজিতে কিন্তু বেবির হার্টবিট জানা যায়, আর সেকেন্ড যে ইউএসজি থাকে তাকে বলা হয় এনটি স্ক্যান। এনটি স্ক্যান অথবা ডবল মার্কার টেস্ট বলা হয়। সেই টেস্ট করলে কিন্তু বেবি জেনেটিক কোনো প্রবলেম আছে কিনা সেটা জানা যায়। আর সেটা হচ্ছে তেরো সপ্তাহে করতে হয়, আর আমার এখন একুশ সপ্তাহ চলছে। এখন আমি করতে যাচ্ছি Anomaly scan. এই স্ক্যানটা করলে কিন্তু আমার জল কতটা আছে আর আমার যে বেবি আছে বেবি ঠিকভাবে পরিণত হয়েছে কি না, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এমনকি ভিতরের সমস্ত অর্গ্যান ঠিকঠাক তৈরি হয়েছে কি না, এগুলো কিন্তু জানা যায়। তো এই জন্য এই তিনটে স্ক্যান কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এরপরে শেষের দিকে কি গ্রোথ স্ক্যান বলে একটা স্ক্যান থাকে, সব কিছু রিপোর্ট ভালো থাকলে তখন সেই গ্রোথ স্ক্যান করতে দেওয়া হয়। তখন গ্রোথ স্ক্যান করলে কিন্তু বেবি কতটা মানে বড় হচ্ছে সেটাও জানা যায়। তো এই স্ক্যানগুলো কিন্তু কোনো প্রেগনেন্ট মহিলারা মিস করবেন না, অবশ্যই করিয়ে নেবেন। যেমন আমি দেখুন অনেক করতে এসেছি, আর আমার Anomaly scan করতে কিন্তু পঁয়ত্রিশশো টাকা লাগবে। আর আমার একটু টেনশন হচ্ছিলো, কারণ আমার পাঁচ মাস পূর্ণ হয়েছে, কিন্তু তবুও আমি বেবি মুভমেন্ট ঠিকঠাক বুঝতে পারছি না। পাঁচ মাসের মধ্যেই লোকে বুঝতে পারে, সেখানে আমার একটু প্রবলেম হচ্ছে যে আমি কেন বুঝতে পারছি না। আর এই দেখুন আমার বর আর কি ওখানে গেছে বিল জমা দেওয়ার জন্য, পঁয়ত্রিশশো টাকা লাগবে Anomaly scan করতে। আর আমি ফোর ডি স্ক্যানটা করিয়েছিলাম, এখানে টু ডি অথবা ফোর ডি যে কোনো একটা করানো যায়। আমি ফোর ডিটা চুজ করেছিলাম যাতে পিকচারগুলো আরও বেশি ক্লিয়ার আসে তার জন্য। তো যারা যারা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিল যে Anomaly scan কত মাসে করা হয়, পাঁচ মাসের শেষে, অর্থাৎ একুশ থেকে বাইশ সপ্তাহ বা কুড়ি থেকে বাইশ সপ্তাহের মধ্যেই কিন্তু এই টেস্টটা করিয়ে নেওয়াটা ভালো। এই সময় করালেই আর কি বেবি সমস্ত কিছু ভালোভাবে জানা যায়। তো আমি একুশ সপ্তাহে পড়াতে করেছি, আমার পাঁচ মাস পূর্ণ হতে চললো। আর ডক্টর বললেন, মানে যেই ইউএসজি করছিলেন সেই ডক্টর বললেন যে সমস্ত কিছু ঠিক আছে, আর আমি আমার রিপোর্ট পেয়ে যাব কালকে। আর রিপোর্ট নিয়ে আমি ডক্টরকে দেখাতে যাব, তারপর ডক্টর আমাকে কী বলে ডিটেলসে তোমাদের সব কিছু জানিয়ে দেবো। তো তোমাদের আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।